আলাইকুম বন্ধুরা, welcome to our channel. তো বন্ধুরা আপনারা দেখছেন Ornob tech ইউটিউব চ্যানেল, সাথে আছি আপনাদের ফ্রেন্ডস অর্ণব। তো বন্ধুরা আজকে চলে আসলাম আরো একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ এক্সট্রা ভিডিওটাকে লাইক করে দিন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ভিডিওটা একটা লাল সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে একটা ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে করে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। তো বন্ধুরা আমি কথা না বাড়িয়ে মূল টিউটোরিয়ালে চলে যাই, let's go started video.
তো বন্ধুরা, গত ভিডিওতে আমি আপনাকে দেখেছিলাম কিভাবে আপনি চাইলে আপনার মেসেঞ্জারটিতে dark mode অন করবেন। তো ওই ভিডিওটি আপলোড করার পর অনেকেই কমেন্ট করছেন বা অনেকে বলতেছেন যে যদি ফেসবুকটাতেও যদি dark mode করা যেত তাহলে অনেকেই ভালো হতো, কেননা আমরা মেসেঞ্জার থেকে ফেসবুকে টাইম দিয়ে থাকি বেশি বা ফেসবুকে অ্যাক্টিভ থাকি বেশি, যার ফলে দেখা যাচ্ছে যে সবাই বলতেছে ফেসবুক মেসেঞ্জারটিতেও ডার্ক মোডটি অন করার জন্য। তো আজকে এমন একটি ট্রিক শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি আপনার ফেসবুকের dark mode অন করতে পারবেন। এটা আসলে এখনও ফেসবুকে অফিসিয়াল যে অ্যাপটি আছে, মানে ফেসবুকের মূল অ্যাপটি যেটা আছে এটা তো না আপডেট করে না, মানে এখনও এটা তো রিলিজ করে না ডার্ক মোডটি, কিন্তু কিছুদিনের ভিতর আশা করি ডার্ক মোডটা ফেসবুকে চলে আসবে। কিন্তু তাদের লাইটও আপডেট করে না, কিন্তু তারা অন্য একটি অ্যাপের মাধ্যমে এটা রিলিজ করেছে যার মাধ্যমে আপনি ডার্ক মোডটি অন করে ইউজ করতে পারবেন। সেম টু সেম আমরা facebook লাইটটি যেভাবে ইউজ করে থাকি, মানে আমরা facebook লাইট যেভাবে ইউজ করে থাকি, যেভাবে লাইক কমেন্ট শেয়ার করে থাকি, সেম টু সেম ওইরকম একটি অ্যাপ্লিকেশন তারা রিলিজ করেছে। ওই অ্যাপ্লিকেশনটির দ্বারা আপনি ডার্ক মোডটি অন করে ইউজ করতে পারবেন ফেসবুক। সেম টু সেম ফেসবুকে যেভাবে আপনি ফেসবুক লাইটটি ইউজ করেন ওইভাবে ইউজ করতে পারেন, কেননা এটা তাদেরই ফেসবুকের একটি অফিসিয়াল অ্যাপ, তারা এটাতে dark mode রিলিজ করেছে এবং দেখাচ্ছে যে এটা কীরকম প্রভাব ফেলে, তার ফলে তারা তাদের ফেসবুকটাতেও আপডেট করার পর নেক্সট আপডেটে তারা ডার্ক মোডটি আশা করি রিলিজ করবে। তো জাস্ট কীভাবে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, মানে ফেসবুকের মতো এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, এটার জন্য সরাসরি কী করতে হবে, আপনি আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, পুরো ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন। জাস্ট প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বক্সে লিখবেন ফ্রেন্ডলি ফর ফেসবুক। হ্যাঁ বন্ধুরা, ফ্রেন্ডলি ফর ফেসবুক লিখলে ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে বা এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। জাস্ট কী করবেন, এখান থেকে ইনস্টলতে ক্লিক করবেন, ইনস্টল করার পর জাস্ট ওপেন করবেন। তো ওপেন করার পর ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো জাস্ট আপনি কী করতে হবে, এখানে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, সরাসরি অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করবার ঠিক আরও একটি এরকম ইন্টারফেস চলে আসবে, আবারও অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, অবশ্যই অবশ্যই টিক মার্কে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেভাবে আমরা ফেসবুক বা ফেসবুক লাইটটিতে অ্যাকাউন্ট খুলে থাকি বা লগ ইন করে থাকি, ওইভাবে আপনি এখানে জাস্ট আপনার মোবাইল বা নাম্বার বা আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর এখানে লগ ইন দেখতে পাচ্ছেন, লগ ইনে ক্লিক করে এখান থেকে লগ ইন করে নেবেন। জাস্ট লগ ইন করার পর আপনার এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, মানে আপনি যেভাবে ফেসবুকে প্রবেশ করেন ওইভাবে হয়ে যাবে। জাস্ট এখন আমি দেখাই দিই এটা কীভাবে ডার্ক মোডটি অন করবেন বা ফেসবুকের মতো আপনি এখানে কীভাবে ইউজ করবেন এই অ্যাপটি। হ্যাঁ বন্ধুরা, এটা আসলে দেখতে পাচ্ছেন friendly for Facebook, same to same আপনি এখানে ফেসবুকের মতোই ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে ফেসবুকের মতো দেখতে পাচ্ছেন লাইটের মতোই চলে আসলো। এখানে আমি আমার পার্সোনাল যে অ্যাকাউন্টটা আছে ওইটাই লগ ইন করছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি লাইক করতে পারবেন, আমি জাস্ট লাইক করলাম। তারপর এখান থেকে কমেন্ট করতে পারবেন, এই দেখতে পাচ্ছেন।
জাস্ট সব সে facebook আপনার ফেসবুকের যত ফ্রেন্ড আছে সব ফ্রেন্ডেরই প্রোফাইল শো হবে, সব ফ্রেন্ডে যা আপলোড করছে সবগুলো চলে আসবে। এখানে জাস্ট একটা আপডেট হচ্ছে যে এখানে নোটিফিকেশান বার এখানে সব কিছুর নিচে, কিন্তু ওই facebook লাইট যেটা সেটা তো উপরে ছিল, এখানে নিচে করে দিয়েছে তারা। তারপর আপনি এখান থেকে মেসেজও করতে পারবেন আপনার যে কোনো ফ্রেন্ডকে সরাসরি। তারপর এখানে আপনার নোটিফিকেশনগুলো চলে আসবে, নোটিফিকেশনে ক্লিক করলে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন আপনার প্রোফাইল চলে আসবে। তো এখন জাস্ট দেখাই দিই এখানে কীভাবে আপনি আপনার ডার্ক মোডটি অন করতে পারছেন।
দেখতে
সেটিংস, সরাসরি সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেবে, তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি অনেক কিছু করতে পারেন। আপনার নোটিফিকেশন অন অফ রাখতে পারেন, আপনার facebook নোটিফিকেশন অন অফ রাখতে পারেন, আপনার প্রাইভেট মোডও করতে পারেন, অনেক কিছু আছে এখানে। জাস্ট আপনার সাইলেন্ট মোড সাউন্ডও করে রাখতে পারেন। এখান থেকে অনেক অপশন। জাস্ট একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে চাঁদের একটি অপশন দেখতে পাচ্ছেন নাইট মোড। অবশ্যই অবশ্যই নাইট মোডে ক্লিক করে দেবেন বা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে আপনার নাইট মোডটি শো হয়ে গেছে। এখন আপনি কাইন্ডলি facebook বা প্রোফাইলে যেভাবে ফেসবুকটি ইউজ করে থাকেন সেম টু সেম ওইভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি একটু রিফ্রেশ পাচ্ছেন আমার নাইট মোড হয়ে গেছে। তো এখানে জাস্ট আপনি নাইট মোড যেভাবে রাত্রে আপনি এক্ষেত্রে ব্রাইটনেস পাওয়ারটি কম থাকবে, এক্ষেত্রে আপনার ফেসবুকটি ইউজ করতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত ফিরছি পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। Thanks বন্ধুরা, thanks for everybody. I am coming for next video.